Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আজকে সানডে, জানোই তো আজকে একটা স্পেশাল ক্লাস দেওয়ার দিন। তো গত সপ্তাহে দিয়েছিলাম জীবনবিজ্ঞানের নিয়ন্ত্রণ ও সমন্বয় সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর। গত সপ্তাহে যার পার্ট ওয়ান দিয়েছিলাম সেটাকে তোমরা খুবই ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আজকে ঠিক তারই পার্ট টু নিয়ে চলে এলাম। আজকের ক্লাসেও গত সপ্তাহের মতোই অনেক রকমের প্রশ্ন থাকবে, এমসিকিউ টাইপ, শূন্যস্থান এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অনেক রকম প্রশ্ন থাকবে। আজ আমার সঙ্গে শেষ অবধি আজকের ক্লাসটাতেও অবশ্যই তোমরা থাকবে এবং প্রত্যেকটা প্রশ্ন নোট করে নেবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর অনেক তো গেল সায়েন্সের ওপরে ক্লাস, আমি ভাবছিলাম সায়েন্স থেকে বেরিয়ে একটু অন্য সাবজেক্টের ওপরে কিছু ক্লাস করাবো। তো তোমাদের যদি কোনো সাজেশান থেকে থাকে, কোন কোনো বিষয়ের ওপরে যদি ক্লাস করালে তোমাদের সুবিধা হয়, সেটা আমাকে জানিও, আমি সানডে স্পেশাল সেই ক্লাসগুলো করানোর চেষ্টা করব। তার আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করতে বাকি রয়েছে, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করে দিই। অনেকগুলো প্রশ্ন রয়েছে, অনেকটা বড় হয়ে যাবে ক্লাস, বেশি কথা না বাড়িয়ে তাহলে শুরু করে দিই। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। নিচের মিশ্র গ্রন্থিটি হল option A thyroid, option B pituitary, option C adrenal এবং অপশান ডি অগ্নাশয়। সঠিক উত্তর অপশান ডি অগ্নাশয়। নেক্সট কোয়েশ্চেন, নিচে দেওয়া অন্তঃস্রাবী গ্রন্থিগুলির কোনটি শরীরে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করা কার্যে জড়িত? অপশান এ অগ্নাশয়, option B thyroid, option C pituitary এবং অপশান ডি শুক্রাশয়। সঠিক উত্তর অপশান এ অগ্নাশয়। নেক্সট, নিচের কোনগুলি রোগ থাইরক্সিন হরমোন উপযুক্ত পরিমাণে ক্ষরিত না হওয়ার জন্য হয়? Option A beriberi, option B গরল রোগ, অপশান সি ডায়াবেটিস এবং অপশান ডি খর্বকায়। সঠিক উত্তর অপশান বি গরল রোগ। নেক্সট, যে শ্বেত রক্তকণিকা যকৃৎ এবং প্লীহাতে উৎপন্ন তা হল? Option A monocyte, option B basophil, option C neutrophil এবং অপশান ডি লিম্ফোসাইট।
সঠিক উত্তর অপশান এ মনোসাইট। নেক্সট, গলগণ্ড রোগ কোন প্রকার হরমোনের অভাবে হয়? Option A insulin, option B thyroxine, option C thyroid এবং অপশান ডি এন্ড্রো এন্ড্রোনেল। সঠিক উত্তর option B thyroxine. Next, hormone একটি অপশান এ রাসায়নিক বাহক, অপশান বি উৎসেচক, অপশান সি উপজাত দ্রব্য এবং অপশান ডি নাইট্রোজেন জাতীয় বজ্র। সঠিক উত্তর অপশান এ রাসায়নিক বাহক। নেক্সট, নিচের কোনটি গ্রন্থি অন্তঃস্রাবী নয়? অপশান এ অগ্নাশয়, option B adrenal, option C thyroid এবং অপশান ডি প্রোটেস্ট। সঠিক উত্তর অপশান ডি প্রোটেস্ট। নেক্সট, জল সংবহনতন্ত্র পরিলক্ষিত হয় যে পর্বের প্রাণীর দেহে সেটি হল option A Amphibia, option B Mollusca, option C Protozoa এবং অপশান ডি একাইনোডর্মাটা। সঠিক উত্তর অপশান ডি একাইনোডর্মাটা। নেক্সট, একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির স্বাভাবিক সিস্টোলিক প্রেশার হল অপশান এ একশো দশ থেকে একশো তিরিশ মিমি মিমি পারদ, অপশান বি একশো পঞ্চাশ থেকে একশো আশি মিমি পারদ, অপশান সি একশো সত্তর সত্তর থেকে একশো দশ মিমি পারদ এবং অপশান ডি আশি থেকে একশো কুড়ি মিমি পারদ। সঠিক উত্তর অপশান এ একশো দশ থেকে একশো তিরিশ মিমি পারদ। নেক্সট এবং এমসিকিউ টাইপ লাস্ট কোয়েশ্চেন, রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করা অগ্নাশয়ের দ্বারা উৎপাদিত হরমোনগুলি হল option A adre adrenaline, option B thyroxine, option C insulin এবং অপশান ডি টেস্টোস্টেরন। সঠিক উত্তর অপশান সি ইনসুলিন। আচ্ছা, আজকের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর পার্ট ওয়ানটা যদি কেউ না দেখে থাকো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু পার্ট ওয়ানটা দেখে পার্ট টুতে দেখতে এসো, না হলে তোমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। আর আমাকে অবশ্যই জানিও পার্ট ওয়ান এবং পার্ট টুটা কেমন লাগলো। আর হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা ক্লাসেই তো বলছি নিজেরা প্র্যাকটিস করতে থাকো। আর এই ধরনের যে ক্লাসগুলো করানো হচ্ছে স্পেশাল ক্লাস, সেগুলোর প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু নোট করে রাখবে। আর আমাকে জানিও তোমাদের অন্য কোন সাবজেক্টের ওপরে ক্লাস করালে বেশি সুবিধে হয়, বেশি ভালো হয়, তোমরা জানতে চাও যেগুলো সেগুলো আমাকে জানাবে বা টপিকও বলতে পারো। আর ক্লাস যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যদি ভিডিও দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও সমস্ত রকম লিঙ্ক এবং কুইজ করার জন্য তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে থেকো। টেলিগ্রামের লিঙ্ক এবং প্রিভিয়াস ক্লাসগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি। তাহলে চলো, ভিডিওটা অলরেডি অনেক আরও কিছু কোয়েশ্চেন বাকি রয়েছে, তো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই বেশি কথা না বলে। তো এতক্ষণ অবধি গেল এমসিকিউ টাইপ কোয়েশ্চেন। এবার কিছু কয়েকটা শূন্যস্থান এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেব। প্রতিদিনের মতোই তোমরা, আমি কোয়েশ্চেন এবং অ্যান্সার বলে দিচ্ছি, তোমরা টুকে রাখো। তো প্রথমেই রয়েছে কয়েকটা শূন্যস্থানের কোয়েশ্চেন। তো প্রথম প্রশ্নটা চলো দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, যে সমস্ত ক্রিয়া মুহূর্তে আমাদের অজান্তে হয়ে যায় সেই ক্রিয়াগুলিকে ড্যাশ বলা হয়। উত্তর প্রতীপক্রিয়া। নেক্সট, ড্যাশ কাইনেটিন পাওয়া যায়। উত্তর সাইটোকাইনিনে কাইনেটিন পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কারক অঙ্গে স্নায়ু প্রেরণা পরিবহন করা স্নায়ুকোষকে ড্যাশ স্নায়ুকোষ বলে। উত্তর আজ্ঞাবাহী স্নায়ুকোষ। নেক্সট কোয়েশ্চেন, ড্যাশ উদ্ভিদের অগ্র অধিপত্যতা বা শীর্ষ প্রভাবিতা নিয়ন্ত্রণ করে। উত্তর অক্সিন। নেক্সট, হাতের কবজির রেডিয়াল ধমনীতে অনুভূত হৃৎস্পন্দনকে ড্যাশ বলে। উত্তর গালস। ব্যাস, এতক্ষণ অবধি শূন্যস্থান পড়লাম। এবার অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর শুরু করছি। প্রথম প্রশ্ন, অ্যাক্সিন কি? উত্তর, স্নায়ুকোষের সুদীর্ঘ স্নায়ু প্রবর্ধটিকে অ্যাক্সিন বলে। নেক্সট কোয়েশ্চেন, একটি স্নায়ুকোষের প্রধান অংশগুলির নাম লেখো। উত্তর, স্নায়ুকোষের প্রধান অংশগুলির নাম হল, একটা হচ্ছে দেহকোষ বা সেল বডি এবং স্নায়ু প্রবর্ধ বা নার্ভ প্রসেস। নেক্সট কোয়েশ্চেন, পেশিকোষ কিভাবে তার আকৃতি পরিবর্তন করে? উত্তর, পেশিকোষসমূহে এক ধরনের বিশেষ প্রোটিন থাকে, যখন ইহারা বৈদ্যুতিক প্রবাহ গ্রহণ করে তখন তাহাদের আকৃতির পরিবর্তন ঘটে। নেক্সট, কোনবিধ হরমোন উদ্ভিদের শীর্ষ প্রভাবিতা নিয়ন্ত্রণ করে? উত্তর অক্সিন।
নেক্সট, উদ্ভিদ দেহে সর্বপ্রথম আবিষ্কৃত সঞ্জীবনী পদার্থটি কি? উত্তর অক্সিন। নেক্সট, ডিম্বাশয়ের কর্পাস লুটিয়াম থেকে ক্ষরিত হরমোনটির নাম লেখো। উত্তর প্রজেস্টেরন নামক হরমোনের ক্ষরণ হয়। নেক্সট, কোন প্রকার সঞ্জীবনী পদার্থ উদ্ভিদের ফুল ফোটার জন্য উদ্দীপনা যোগায়? উত্তর ফ্লোরিজেন। নেক্সট কোয়েশ্চেন, উদ্ভিদের বৃদ্ধিতে বাধা বাধা প্রদায়ক হরমোন কি? উত্তর কয়েক প্রকার হরমোন উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশ ঘটাতে বাধা প্রদান করে, তাহাদিগকে বাধা প্রদায়ক হরমোন বলে। নেক্সট কোয়েশ্চেন, অ্যাবসিসিক অ্যাসিডের কাজ কি? উত্তর অ্যাবসিসিক অ্যাসিডের কাজ, ইহা উদ্ভিদের পত্রমোচন, ফুল পুষ্পিত হওয়া, ক্ষয়ক্ষুতা ইত্যাদি কার্য নিয়ন্ত্রণে সাহায্য করে। নেক্সট এবং আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, বীজবিহীন ফল উৎপাদন কিভাবে করতে পারা যায়? উত্তর উদ্ভিদে অক্সিন প্রয়োগ করলে বীজবিহীন ফল পাওয়া যায়, যেমন বিলাতি বেগুনের বীজবিহীন ফল উৎপাদন করার জন্য অক্সিন প্রয়োগ করা হয়। ব্যাস, আজকের জন্য যে কটা কোয়েশ্চেন বাকি ছিল পার্ট টুতে দিয়ে দিলাম। সেই সঙ্গে নিয়ন্ত্রণ এবং সমন্বয়ের সমস্ত কোয়েশ্চেন দেওয়া শেষ হলো এবং পার্ট শেষ হলো। তোমরা কিন্তু আমায় অবশ্যই জানাবে যে এর পর পরে আমি কোন সাবজেক্টের ওপরে ক্লাস করাতে পারি, বা আমি আমার মন মতো, তোমরা যদি না জানাও আমি আমার মন মতো ক্লাস করাবো। আজ তাহলে আসি।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.